আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, আর মাত্র আঠারো দিন বাকি আছে। আঠারো দিনের ভিতরে যদি আপনারা বৈধ না হন তাহলে আপনাদের সামনে বড় ধরনের বিপদ আসতে পারে। আমরা জানি সৌদি সরকার হুরুপপ্রাপ্ত প্রবাসীদেরকে যে একটি সুযোগ দিয়েছিলেন যে এই জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত এই মেয়াদটি কিন্তু খুব শীঘ্রই শেষ হতে যাচ্ছে। আপনার হাতে আর বেশি সময় নাই, আর মাত্র আঠারো দিন সময় আছে। এই আঠারো দিনের ভিতরে হুরুপপ্রাপ্ত প্রবাসীরা বৈধ না হন তাহলে কিন্তু সামনে আপনাদেরকে কঠিন পরীক্ষা দিতে হবে। এই সুযোগটির পরে কিন্তু আমরা আশা করছি সৌদি আরবে প্রচুর পরিমাণ চেকিং করা হবে। এমনটাই কিন্তু সাধারণত সৌদি আরবে হয়ে থাকে। একটা সুযোগ দেওয়ার পর যদি কেউ বৈধ না হয়ে থাকে তাহলে এই সুযোগটি পার হয়ে যাওয়ার পর কিন্তু প্রচুর পরিমাণ চেকিং করা হয়। তো মনে রাখবেন, অনেকেই হয়তো বসে আছেন যে সৌদি সরকার হয়তো এই সুযোগের মেয়াদটি আবারও বাড়াবে। এটা কিন্তু সম্পূর্ণ সৌদি সরকারের ইচ্ছা, সে চাইলে বাড়াতে পারে, সে চাইলে নাও বাড়াতে পারে। তবে আমাদেরকে যে দুই মাস সময় দিয়েছিলেন এটি খুব শীঘ্রই শেষ হতে যাচ্ছে, আর মাত্র আঠারো দিন রয়েছে। ইতিমধ্যে কিন্তু অনেক হুরুপপ্রাপ্ত প্রবাসীরা বৈধ হয়ে গেছেন আর অনেকেই এখনও বৈধ হননি। যদি আপনারা এই সুযোগটি কাজে না লাগান তাহলে কিন্তু আপনারা আর আঠারো দিন পরে বৈধ হতে পারবেন না। আঠারো দিন পরে সৌদি সরকার এই সুযোগটি পুনরায় আবার বাড়াবে কি না এটা কিন্তু তাদের বিষয়, এটা আমি আপনি কেউ কিন্তু বলতে পারি না। তবে যদি না বাড়ায় তাহলে কিন্তু আপনারা বিশাল সমস্যার মধ্যে পড়বেন। এবং এই সুযোগটি পার হয়ে যাওয়ার পর দেখবেন সৌদি আরবে কি ভয়ানক পরিমাণ চেকিং কিন্তু হয়। এটা কিন্তু সৌদি আরবের সিস্টেম। একটি সুযোগ দেওয়ার পর যখনই এই সুযোগটি পার হয়ে যায় তারপর কিন্তু সৌদি সরকার খুব ভয়ানকভাবে চেকিং শুরু করে যারা অবৈধ প্রবাসী আসছেন তাদেরকে আটক করার জন্য। এই জন্য বলবো, যারা বৈধ হওয়ার চিন্তা ভাবনা করছেন, যাদের একামার টাকা কম আসে, যারা বৈধ হতে পারবেন, যারা চাচ্ছেন বৈধ হতে না, আপনারা খুব শীঘ্রই বৈধ হয়ে যান। তা না হলে কিন্তু আপনাদেরকে সামনে কঠিন পরীক্ষা দিতে হতে পারে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেন যে আর মাত্র অল্প দিন বাকি আছে, যারা হুরুপপ্রাপ্ত প্রবাসী আছেন তাদের বৈধ হওয়ার সুযোগ। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল আপডেট পেতে অবশ্যই দূরপ্রবাসের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।